আজ দশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, সাতাশ মাঘ চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। সতেরোশো তেষট্টি সালের দশ ফেব্রুয়ারি ফ্রান্স, গ্রেট ব্রিটেন এবং স্পেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরের মাধ্যমে সাত বছরের একটি যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। উনিশশো চুয়াত্তর সালের দশ ফেব্রুয়ারি স্বাধীন বাংলাদেশে প্রথম আদমশুমারি হয়। উনিশশো ছিয়ানব্বই সালের দশ ফেব্রুয়ারি তিন ঘণ্টার মাথায় বিশ্ব দাবা চ্যাম্পিয়ন গ্যারি কাসপারভ আইবিএম এর কম্পিউটার ডিপ ব্লুর কাছে প্রথম খেলায় পরাজিত হন। দুই হাজার বারো সালের দশ ফেব্রুয়ারি সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি নিজ বাসায় খুন হন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।